হবে না। আল্লাহ রব্বুল আলামিন নগদে দুনিয়াতে ওই পাপিষ্ঠকে বুঝিয়ে দিবেন, ওই পাপের শাস্তি দুনিয়াতেও তাকে পেতে হবে, আখিরাতেরটা তো থাকবেই। মোহতারাম হাজরিন, আজ আমরা যে বিষয়ে সামান্য কিছু কথা আরজ করব ইনশাআল্লাহ, এরপর কিছু প্রশ্ন উত্তরে আমরা চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্য এবং তার নির্দেশ মানার মধ্যে বিশ্ব মানবতার মুক্তি এবং শান্তির ব্যবস্থা রেখেছেন। আর আল্লাহর নির্দেশ লঙ্ঘন, আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন, আল্লাহ রাব্বুল আলামিনের পথ নির্দেশকে যারা অ্যাভয়েড করে চলে তাদের জন্য রয়েছে দুনিয়াতে শাস্তি, আখিরাতে কঠোর শাস্তি। আমরা অনেক সময় দুনিয়াতে পাপিষ্ঠ, অপরাধী, গুনাহগার এবং আল্লাহর অবাধ্যদেরকে বাহ্যত দেখি।